আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا, لا إله إلا الله, لا إله إلا الله, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিরে ভাইজানরা, শরম করতেছে? শরম করে কথা বলেন। আরে থামেন থামেন থামেন, একটু পরে পরে জিকির করেন। আপনাদের এটা বলতে কি শরম করতে আছে? যদি শরম না করে, এই কালিমা হইল এমন কালিমা, যদি তামাম পৃথিবীর সকল ওজনকে এক পাল্লায় দেওয়া হয় আর এই কালিমার ওজন আর এক পাল্লায় দেওয়া হয়, এই কালিমা তার থেকে ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেছেন, আল্লাহ আমাকে একটা কালিমা শিক্ষা দেন, যেই কালিমাটা আমি তেলাওয়াত করব। আল্লাহ তাআলা বলছেন, ইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। মুসা আলাইহিস সালাম বলেন যে আল্লাহ, এইটা ধনীতে বলে, গরিবে বলে, চাষায় বলে, খামারি বলে, সবাই বলে, আমি একটা স্পেশাল চাইতেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা, এর থেকে কোনো স্পেশাল কালিমা হতে পারে না। এই জন্য এই কালিমাটা একটু দিলের জবান থেকে, দিল থেকে মুখের জবানকে খুলে একটু সবাই বলতে পারবো তো ইনশাআল্লাহ? সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। एक दिन तुझको है मरना, माल खजाना क्या करना। एक दिन तुझको है मरना, माल खजाना क्या करना, पर सदा तू इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। जगह जी लगाने का ये दुनिया नहीं, जगह जी लगाने का ये दुनिया नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। जगह जी लगाने का ये दुनिया नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। अमल से अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, ये खाक अपने फितरत में ना नारी है न नूरी। सुबहानका ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকর আদায় করি যে রব্বে কারিম লোকাকাঠি ইসলামিয়া মাদ্রাসা কমপ্লেক্সের হেফজ শাখার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মহতে মাহফিলে আমাদের সকলকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য খুশি না বেজার? খুশি হলে কি করতে হয়? শুকুর করতে হয়। কি করতে হয়? শুকুর করতে হয়। আর শুকুর করার জন্য একটা কালিমা আছে, শুকুরের কালিমা। কিসের কালিমা? শুকুরের কালিমা। আমরা সকলেই জানি, সেটাকে বলে আলহামদুলিল্লাহ। আমরা সকলে যদি খুশি হয়ে থাকি, দিলকে উজাড় করে জবানটা খুলে রব্বে কারিমকে খুশি করার জন্য, আমরা তো খুশি হয়েছি, ঠিক কি ঠিক না? খুশি হয়েছি। এখন রব্বে কারিমকে খুশি করার জন্য আমরা সকলে দিল খুলে জবান খুলে সকলেই সমস্বরে একবারে বলি আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে আমি কষ্ট দিতে চাই না, কারো ভাতিজা কারো সন্তান তুল্য, সুতরাং আপনাদেরকে আবারও বলাইয়া আমি কি কষ্ট দিতে চাই না। আপনাদেরকে যা করার আমাদের আজকের প্রধান বক্তা করবে ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেরকম আমাদেরকে সৃষ্টি করেছেন, এরকম আল্লাহ তাআলা ফেরেশতা কুলকেও সৃষ্টি করেছেন, ঠিক কি ঠিক না? আমরা এই জায়গায় বসেছি, আমাদের কাছে মনে হতে পারে যে এই মজমা খুব ছোট এক মজমা, আমাদের কাছে মনে হতে পারে এই মজমা একটা মূল অমূল্য না, মূল্যহীন এক মজমা, এটা মনে হতে পারে, ঠিক কি ঠিক না? কিন্তু আমি আপনাদের কাছে একটা হাদিস শোনাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো ফেরেশতা বানিয়েছেন, আল্লাহ তাআলা যতগুলো ফেরেশতা বানিয়েছেন, কত বানিয়েছেন আমরা কেউ জানি না। আমরা যেরকম কাবাঘরের সামনে দুনিয়ার ভিতরে মানুষগুলো একত্রিত হয়ে কাবাঘরের তওয়াফ করি, ঠিক কি ঠিক না? ঠিক এইরকম ভাবে একদম আরশে আজিমের নিচে ওখানে একটা বাইতুল মামুর আছে, ঠিক কি ঠিক না? ওই জায়গায় প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা একবার তাওয়াফ করে আর চলে যায়, আর কোনো দিন তাদের ওখানে তাওয়াফ করার সুযোগ হবে না। কত অসংখ্য ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন, বলুন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলাই কষ্ট হয় আপনাদের? কষ্ট নিয়েন না আল্লাহর ওয়াস্তে, কারণ হাসরের ময়দানে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিহ্বাকে জিজ্ঞেস করবে, জিহ্বা এই বান্দাটা তোকে দিয়ে কি ব্যবহার করেছে, কোন কাজে ব্যবহার করেছে? তখন এই জিহ্বা বলবে, আল্লাহ আমাকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছে, আমাকে দিয়ে মিথ্যা সাক্ষী দিয়েছে, আমাকে দিয়ে একজনকে গালি দিয়েছে, আমাকে দিয়ে মানুষের বিরুদ্ধে অপবাদ প্রচার করেছে। ঠিক ওই সময়টা যদি আপনি অন্তত এই মাহফিলের মজলিসও একবার সুবহানাল্লাহ বলে থাকেন, একবার আলহামদুলিল্লাহ বলে থাকেন, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকেন, ওই সময় এই জবানটা এটাও বলবে, আল্লাহ আমাকে দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তো যখন আল্লাহ তাআলা শুনবেন যে এই জব্বা আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, তখন আল্লাহ তাআলা ওর উসিলা করে আপনাকে মাফও করে দিতে পারেন, ঠিক ঠিক না? এই জন্য আমরা কষ্ট নেব না, কষ্ট নেব নাকি? তো একবার বলেন তো, কষ্ট মুক্ত হয়ে দিলকে উজাড় করে একবার বলি সুবহানাল্লাহ।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু ফেরেশতা বানিয়ে রেখেছেন যেই ফেরেশতাগুলো তামাম পৃথিবীর দিকে দিকে ঘুরে বেড়ায়। যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, আল্লাহ রব্বুল আলামিনের জিকির হয়। একটু আগে আপনারা জিকির করলেন না? বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের একটা পরীক্ষা হবে, এরপরে আর আমি বলবো না যে বলেন। তো আমি নিজেই সুবহানাল্লাহ বলবো, নিজেই আলহামদুলিল্লাহ বলবো, নিজেই লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, দেখি যে আমার সাথে সাথে আপনারা কে বলতে পারেন, তাহলে বোঝা যাবে আজকের এই মাহফিলটা কামিয়াব। এই মাহফিলটা কি কামিয়াব? কারণ যদি কোনো ব্যক্তি কোন মজলিসের ভিতরে এলেমের একটা অধ্যায় শিক্ষা করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির আমল নামায় কম পক্ষে হলেও এক হাজার রাকাত নফল নামাজ আদায়ের সওয়াব দিয়ে দেয়। তাহলে আপনারা যদি একটা অধ্যায় শিখতে পারেন, একটা বিষয় সম্পর্কে জানতে পারেন যে আল্লাহ তাআলার নামের প্রশংসা করা, আল্লাহ তাআলার সিফাতের প্রশংসা করা, সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, এটাও তো একটা ইলমের অধ্যায়, ঠিকই ঠিক না? এইটা যদি অন্তত এতটুকু নিয়ে যাওয়া যায় তাহলেও মনে করা যাবে মাহফিল কামিয়াব। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিতরে যত এইরকম জিকিরের হালকা আছে, কোরআনের মজলিস আছে, এইরকম মজলিসের জন্য আল্লাহ তাআলা স্পেশাল কিছু ফেরেশতা বানায় দিয়েছেন। এই ফেরেশতাগুলো ঘুরে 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 যেখানে যেয়ে দেখে যেন ওইখানে কোরআনের আলোচনা হয়, আল্লাহর বড়াই এবং বরত্বের আলোচনা হয়, আল্লাহ তাআলার জিকির হয়, ওই মজলিসটাকে ওই ফেরেশতাগুলো বেষ্টন করে নেয়। এরপরে বেষ্টন করতে করতে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। এখানে যে আমরা বসে আছি, আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম সহ আল্লাহ জানেন কি জানেন না? জানে, জানে। বলেন আলহামদুলিল্লাহ। এরপরেও আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে যে এই তোরা এখানে জমা হয়েছিস কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ এই লোকগুলো দেখেন, এই লোকগুলোকে আমরা বেষ্টন করে আসি। কয় তারা কি করে? কয় ইউসাব্বিহুনাকা, তারা বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। অনেকেই ফেল করছেন, আমি মুখের দিকে তাকায় তাকায় দেখি, সাথে বয়ানই করি না, আমি দেখতেও আসি। অনেকেই সুবহানাল্লাহ বলেন নাই, চুপ করে বসে রয়েছেন, তো বসে থাকেন, সমস্যা নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রশংসা যে বান্দাগুলো করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আর কি করে? কয় ওয়ুকাব্বিরুনাকা, তারা আপনার তাকবীর বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে। কয় আর কি করে? কয় ওয়ুহাল্লিলুনাকা, আপনার লা ইলাহা ইল্লাল্লাহ। তারা বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো হায়াতদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মৌতদাতা নাই, সব কিছুর মালিক হইল আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, এই বান্দাগুলোকে আমাকে দেখেছে? কয় না, দেখে নাই। কয় না দেখে আমাকে কেন ডাকে? কই বান্দাগুলো জান্নাত চায়। কি চায়? ইয়াসআলুনাকাল জান্নাহ। কয় হ্যাঁ আল্লাহ আপনার কাছে জান্নাত চায়। কয় জান্নাত দেখেছে? কয় না, জান্নাত দেখে নাই। কয় জান্নাত যদি দেখতো তাহলে তারা কি করতো? কয় বেশি বেশি চাইতো। কার কি করে? কয় ওয়া নাউযু বিকা মিনান নার, আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়। রব্বুল আলামিন বলেন, ওই লোকগুলো কি জাহান্নাম দেখেছে? কয় না, দেখে নাই। কয় যদি দেখতো তাহলে কি হতো? তাহলে আরো বেশি বেশি পরিমাণ জাহান্নাম থেকে পানাহ চাইতো। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি এই সকল বান্দাগুলোকে আমি মাফ করিয়ে দিলাম। এই সুবহানাল্লাহর পরে আরো এক সুবহানাল্লাহ আছে। এই সুবহানাল্লাহর পরে কি আছে? আরো এক সুবহানাল্লাহ আছে। এরপরে ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ ওই মজলিসের ভিতরে আপনি সকলকে মাফ করলেন কেন? ওইখানে তো এমন মানুষ আছে যেই মানুষ ওয়াজ শুনতে আসে নাই, আপনার জিকির করতে আসে নাই, ওইটা আসছিল ক্যামেরা ঠিক করতে। কি করতে? ক্যামেরা ঠিক করতে, মাইক চালাইতে আইছিল, অন্য কোনো কাজে আসছিল। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে যে এটা এমন এক মজলিস, এই মজলিস থেকে কেউ বঞ্চিত হয় না। আমি ওই মানুষ যারা নাকি আমার জিকির করার জন্য, আমার আলোচনা শোনার জন্য, আমার বরত্বর বড়াই শোনার জন্য মজলিসের ভিতরে হাজির হয়ে গেছে, তাদের উসিলায় তাদের সাথে যারা আছে সকলকে আমি মাফ করিয়ে দিলাম।
এইরকম একটা মজলিস পাওয়ার পরে যদি কোনো মানুষ দোকানের ভিতরে বসে আড্ডা দেয়, এইরকম একটা মজলিস পাওয়ার পরে চার দোকানের ভিতরে সময় কাটায়, এইরকম একটা মজলিস পাওয়ার পরে যদি রাস্তাঘাটে মানুষ কোনো প্রয়োজনীয় কাজ ছাড়া ঘুরে, তাহলে সে কপাল পোড়া ছাড়া আর কোনো উপায় আছে বলেন? আমরা দোয়া করতে পারি যে আল্লাহ, এরকম একটা মজলিস হওয়ার পরেও যারা এই মজলিসে সামিল হইতে পারে নাই, আল্লাহ মেহরবানি করে তাদেরকে এই মজলিসে সামিল হওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।